নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এমন কিছু জিনিস থাকে আমাদের বাড়িতে যে সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা ফেলে দিই, যেগুলো আমরা মোটেই ব্যবহার করি না বা ব্যবহার করা যায় বলে কখনো ভেবেও দেখি না। ভাবি এগুলো তো আমাদের কোনো দরকারে লাগে না, ভেবে ফেলে দিই। কিন্তু দেখো এই জিনিসগুলো কিন্তু বেশ মজবুত, বেশ শক্তপোক্ত, আর কখনো কিন্তু ভেঙেও যাবে না। তো এই সমস্ত জিনিসগুলো দিয়ে কিন্তু এই যে এই সমস্ত মানে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা একটা সুন্দর কিন্তু একটা অর্গানাইজার বানিয়ে নিতে পারি। দেখো এই যে যে সোনপাপড়ির মানে যে বাক্সগুলো আসে এগুলোও কিন্তু আমরা ফেলে দিই। আমরা কখনো ভাবিও না যে এই সোনপাপড়ির বাক্সগুলো বা এই জলের বোতলের এই যে যে ঢাকনাগুলো, যে ক্যাপগুলো থাকে জলের ড্রামের সাথে আমাদের যে আসে, এগুলো যে কখনো ব্যবহার করতে পারি, আমরা বাড়িতে কোনো জিনিস ব্যবহার করে বানিয়ে ব্যবহার করতে পারি, সেটা এমনটা কখনো আমরা ভেবেই দেখি না। কিন্তু আজকে আমি তোমাদেরকে সেরকমই একটা জিনিস বানিয়ে দেখাবো যে এই যে যে অর্গানাইজারটা আমি বানাচ্ছি, এই অর্গানাইজারটা কিন্তু আমাদের রান্নাঘরে ভীষণ ভালো একটা কাজে আমরা ব্যবহার করতে পারবো। যে জিনিসটা কিন্তু আমরা বাজার থেকে অনেক টাকা খরচা করে কিনে নিয়ে আসি। আমরা এটাকে দুই রকমভাবে ব্যবহার করতে পারি বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো। আগে জিনিসটা বানিয়ে নিই, আর এই জিনিসটা আমরা বানানোর পরে যে কত ভালো কাজে আমরা ব্যবহার করতে পারবো, কী হবে বন্ধুরা, আমাদের কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যাবে। এই জিনিসগুলো আমরা বাজার থেকে অনেকগুলো টাকা খরচ করে কিন্তু কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে বন্ধুরা আমাদের কিন্তু অনেক টাকা মানে সেভ হবে বলতে পারো। সংসার খরচের টাকার থেকে আমরা অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবো। এই সমস্ত জিনিসগুলো যদি আমরা বাড়িতেই বানিয়ে ব্যবহার করি কিন্তু বেশ ভালোই হয়। দেখো এইভাবে করে কাত করে ধরলেও কিন্তু এটা পড়ে যাচ্ছে না। এই যে আঠা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি জিনিসগুলোকে, এমনি করে অবশ্যই এমনি করে সুন্দর করে একটু আঠা দিয়ে লাগিয়ে নিতে হবে, কেননা না হলে কিন্তু জিনিসটা সরানোড়া করবে, জিনিসটা ভালো শক্তপোক্ত বা হবে না। তো এই জন্য কিন্তু এটাকে বেশ ভালো করে এমনি করে আটকে নিতে হবে বন্ধুরা। দেখো কত সুন্দর একটা অর্গানাইজার হবে, যেটা আমরা খুব সহজেই কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়েই বাড়িতে বানিয়ে নিতে পারলাম। এই জিনিসটাই আমরা বাজার থেকে কিনতে গেলে কিন্তু আমাদেরকে অনেকগুলো টাকা খরচ করে কিনে নিয়ে আসতে হতো। দেখো এখানে কত সুন্দর করে এই বাটিগুলোকে আমি সেট করে দিয়েছি। এই জিনিসগুলো না আমরা বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আর এই জিনিসগুলোই আমরা ফেলে দিই, ভাবি যে আমাদের কোনো কাজেই লাগবে না, এইটা ভাবি। কিন্তু এই ফেলে দেওয়া জিনিসগুলোই আমরা কত সুন্দরভাবে করে কি দারুণ একটা অর্গানাইজার এখানে আমরা বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই সমস্ত অর্গানাইজারগুলো বাজার থেকে কিনতে গেলে কিন্তু আমাদেরকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হয়। তো চলো বন্ধুরা, এই যে যে জিনিসটা আমি বানালাম এখানে, এটাকে আমি ঠিক কী কাজে ব্যবহার করব সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমাদের বাড়িতে কি হয় যে ডিমের ট্রেটা থাকে, ডিমের ট্রেতে যেটা আমি ফ্রিজে করে রেখে দিই, সেটাতে অনেক সময় দেখা যায় যে পুরো ডিমের ট্রের সমস্ত যে ডিমগুলো থাকে সেগুলো আমরা ধরাতে পারি না বা আমাদের জায়গাটা হয়তো ছোট হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা এইরকম একটা অর্গানাইজার যদি আমরা বাড়িতেই বানিয়ে নিই, সেটার মধ্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে করে এইভাবে ইজিলি ডিমগুলো রেখে দিতে পারি। দেখো ডিমগুলো পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ারও কোনো চান্স নেই। এইভাবে করে কত সুন্দর করে আমরা ডিমগুলোকে কিন্তু এর মধ্যে সেট করে রেখে দিতে পারি। কত সুন্দরভাবে করে এই জিনিসটা কিন্তু দেখো আমি বানিয়ে নিলাম, শুধুমাত্র কোনো রকম কোনো পয়সাপাতি খরচ ছাড়াই, শুধুমাত্র বাড়ির কিছু ফেলে দেওয়া জিনিসগুলো যেগুলো আমরা ফেলে রেখে দিই, ফেলে দেবো ভেবে তো আমাদের কোনো কাজে লাগবে না, তো সেই জিনিস দিয়েই কিন্তু কত সুন্দরভাবে বানিয়ে নিলাম। আর যে কাজটা আমরা এটা করতে পারি বন্ধুরা, সেটাও আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে যে মশলাগুলো আমরা কি করি, যে মশলা রাখার যে দানি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, মশলা দানি, সেটারও কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়েই কিনে নিয়ে আসি। মোটামুটি দেড়শো দুশো তিনশো টাকার নিচে তো আমরা মশলাদানি বাজার থেকে কিনতেই পারি না বন্ধুরা। সেক্ষেত্রে আমরা যদি এই রকম একটা অর্গানাইজার বাড়িতে তৈরি করে নিতে পারি, এর মধ্যে কিন্তু আমরা একসঙ্গে অনেকটা মশলাও রেখে দিতে পারি বন্ধুরা। তো আমাদের কিন্তু এই জিনিসটা রান্নাঘরে অনেক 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 উপকারে আসবে বন্ধুরা। এই রকম জিনিসগুলো যদি আমরা বানিয়ে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক টাকা সেভ করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।